আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page cooking with আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না, আমি এখন রান্না করবো ঝাল ঝাল মুরগির মাংস। আমি গরম তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেজপাতা। আমি পেঁয়াজটা একটু বেরেস্তা কালার করে নিব, তারপরে বাকি মশলা অ্যাড করব। এ পর্যায়ে অ্যাড করবো আদা রসুনের পেস্ট। অ্যাড করব ক্লিন করে রাখা মুরগির মাংস। অ্যাড করব আলু। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি পোলাও রান্না করে নিয়েছি, যদিও ভিডিওটা নিতে পারিনি সেই ক্লিপটা ব্যস্ত থাকার কারণে। শুক্রবার মানেই তো স্পেশাল, আর আজকে শবে বরাত, স্পেশাল কিছু রান্না হবেই। অ্যাড করব পরিমাণ মতো পানি। এই ফাঁকেই পোলাও রান্না করে নিয়েছি।
বাবা যখন
আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নিব।
একবার আমি কথা বলবো,
আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
টাকা ওইভাবে বুঝবো যে ওইখানে।
আমার জন্য দোয়া করবেন।
ওইভাবে জিনিসের টাকা দিয়ে তো আপনি জরুরি ভিত্তিতে এই ইয়েটা দেন, ধরেন দেখেন আমি সাধারণত ভালো মানুষ, তারপরটা খুব ভালো মানুষ, আমার ভাষা বুঝতে আমার সঙ্গে আরও আমার ভালো আমার একটা ইয়ে আছে। সহযোগিতা।